ওরে বৃন্দাবনের নন্দ দুলাল রাখাল রাজা রে, ওরে বৃন্দাবনে নন্দ দুলাল রাখাল রাজা রে। রাখালিয়ার সনে সনে, রাখালিয়ার সনে সনে, রাখালিয়ার সনে সনে, রাখালিয়ার সনে সনে যায় গোচারণে রে। ওরে বৃন্দাবনে নন্দ দুলাল রাখাল রাজা রে, ওরে বৃন্দাবনে নন্দ দুলাল রাখাল রাজা রে। রাখালিয়ার সনে সনে, রাখালিয়ার সনে সনে, রাখালিয়ার সনে সনে, রাখালিয়ার সনে সনে বাঁশি বাজায় রে।
ধান খাচ্ছে গরু, ধান খাচ্ছে গরু।
ওরে বৃন্দাবনে নন্দ দুলাল রাখাল রাজা রে, ওরে বৃন্দাবনের নন্দ দুলাল রাখাল রাজা রে।